আগুন লেগেছে লেগেছে এমন লেগেছে, যার জন্য সু আজ কাঁদতে বসেছে, আগুন লেগেছে লেগেছে। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমি তো বিন্দাস আছি। কিরে সু, কি ব্যাপার তোর এই যে কান্না, এই যে এইভাবে কান্না, সেটা কার জন্য রে? এত ক্রিয়েটাররা, এত controversy রা, এত ভিডিও করলো, যার জন্য তুই দম্ভ, তোর রাগ, তোর জেদ নিয়ে তুই ভিডিও করছিস। কিন্তু দেখ, শুধুমাত্র একটা ডোজ দিয়েছি, তাতেই তুই চিটপটাং। তোকে নিয়ে রোজ ভিডিও করার দরকার পড়বে না, শুধুমাত্র একদিনে একটা করে ভিডিও করলে, সে আমি একদিনে করি বা দুদিনে করি বা তিন দিনে করি, যখন যেই ডোজটা দেবো না, তোর মেন পয়েন্টে এমনভাবে লাগবে, একেবারে গাঁটে গাঁটে লাগবে, আর তুই এরকম তিরিং বিরিং করে উঠবি, বুঝতে পারছিস তো? এবার বলি শোন, যে আজকে তুই সবার কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, আমাকে নিয়ে তোমরা যা বলার বলো, আমার পরিবারকে নিয়ে, আমার পরিবারের সবাইকে নিয়ে, আমার সাথে জড়িয়ে তোমরা কেউ ভিডিও করো না। শালা, তোকে নিয়ে ভিডিও করতে গেলেই আমার বললাম না, মুখে ওই নোংরা ভাষা আসে। তুই এমনই একটা নোংরা গাটারের কীট বা কীড়া, বুঝতে পারছিস? এবং এটা তো আসেই, তার জন্য তোকে নিয়ে সবসময় ভিডিও করি না। কিন্তু তুই ভালো করে জানিস যে তোর মেন পয়েন্টে লাগানোর জন্য এই একমাত্র protibadi tandra তন্দ্রাই কাফি, বুঝতে পারছিস? আর আরেকটা কথা, এইটা নিশ্চয়ই বুঝতে পেরেছিস যে tandra যে সমস্ত মানে জিনিসগুলো পাবলিক করে, যে সমস্ত কথা পাবলিক করে, কোনো কিছুই মিথ্যে কথা না। তাই তোর একদম মেন পয়েন্টে গিয়ে লেগেছে, তাই তোর ক্যামেরা খুলে কাঁদতে বসতে হচ্ছে। তো এবার বলি বন্ধুরা, যে আগে ব্যাঙ্গালোর, তারপরে দিল্লি, এখন কলকাতায় আছে কে বলতো? বাবান, বাবান আয় আয়, এইটাই ওর মেন পয়েন্টে গিয়ে লাগে, বুঝতে পারছো? তাই এখন বাড়ি ছাড়ার সিদ্ধান্ত সে নিয়েছে, বড় খাট কিনেছে। সে তো আবার ছোট খাটে শুতে পারে না, কারণ তার আবার গড়াগড়ি মতন খাট চাই, বুঝতে পারছো? তো গড়াগড়িটা তো কিন্তু একা খাবে না, বুঝতে পারছো? আর এই যে পোষ্যটাকে মানে অজুহাত বানিয়ে এই যে এসিটা কেনা, এই এসির কেনার প্ল্যান কিন্তু অনেকদিন আগেই ছিল, তোমাদের বলেছিলাম। এবং ওকে নিয়ে রুচি করা মানে রুচি নাই আমার ভিডিও করা, তাই করতাম না। তো সেখানে এই পোষ্যটা শুধুমাত্র এসি কেনার একখানা মানে কি বলবো ওটাকে, মুরাবা, কিন্তু অ্যাকচুয়ালি যার জন্য কিনেছে, হ্যাঁ, সে তো আবার গরম সহ্য করতে পারে না কি, তার জন্য যাতে ওই মানে অত বড় খাটের মধ্যে কি করবে সেটা তোমরা নিজেরাই বুঝতে পারছো, যাতে কোনো কষ্ট না হয়, বুঝতে পারলে কি না? তো এবার বলি, দিনের পর দিন তুই নিজে আজকে সমস্ত controversy ক্রিয়েটার, সমস্ত যাদের নিয়ে তুই এতদিন controversy করেছিস তাদের কাছে ক্ষমা চাইছিস, লজ্জা করে না? দিনের পর দিন তুই কণিকার শাশুড়ি মার সাথে তার ছেলের বয়সে একজনকে শুয়ে দিয়েছিস, তুই কণিকাকে তার ভাসুরের সাথে শুয়ে দিয়েছিস, তুই কণিকার জায়ের মেয়েটাকেও নোংরা থেকে নোংরা কথা বলতে ছাড়িসনি, তুই একে তার সাথে তাকে তার সাথে শুয়ে দিয়েছিস। সেই সময় ভাবতো তাদের মধ্যে কি চলছিল। আজকে তোর বলতে বলেছিস যে যখন একজনের বিপদ হয় তখন মানুষ চারিদিক দিয়ে আঁকড়ে ধরে। তুই যখন মানুষকে ধরতি, কাটা ছেঁড়া করতি, সকালের ব্রেকফাস্ট থেকে শুরু করে রাতের ডিনার অব্দি চালাতি, তখন তাদের মনের মধ্যে কি চলতো কখনো কি ভেবে দেখেছিস? না। তোর তো তখন ভেবে দেখার কাজ নেই, তো তখন রেভিনিউ জেনারেট করার কাজ ছিল, টাকা টাকা, বুঝতে পারছিস? তখন তোর একমাত্র লক্ষ্য ছিল টাকা উপার্জন করব, আর সেই টাকা উপার্জন করে যাতে তুই বাবান বাবান আয় আয় করে ডাকতে পারিস, সেই জিনিসটাই তুই একমাত্র মানে লক্ষ্য হিসেবে ব্যবহার করছিলি। তো বন্ধুরা, তো সবার কাছে রিকোয়েস্ট করবো, আগের দিনও তোমাদের কাছে রিকোয়েস্ট করেছি যে এই যে বাবান বাবান আয় আয়, এইটা শুধু ওর কমেন্ট বক্সে লিখো। ও শুধু আমার ভিডিও দেখেছে এবং ও 100% আমার ভিডিও দেখেছে এবং ভিডিও দেখে ওর এই তিরবিরানি উঠে গেছে। এবং ও কি বলছে, ওর বাড়িতে এর আগেও নিয়ে ঝামেলা হয়েছে, কারণ এর আগেও আমি এটাকে প্রথম রিভিল করেছিলাম এবং আজকেও এটা প্রথম রিভিল করলাম এবং তার জন্যেই কিন্তু ওর বাড়িতে ঝামেলা উৎপাত শুরু হয়েছে। এবার তোকে বোম ফাটানোর মতন বললাম না, আমি সবসময় তোকে নিয়ে আসবো না, কিন্তু যখন যখন আসবো তখন তখন এমন এমন জায়গায় তোর দিয়ে যাবো যেগুলো তুই মানে কি বলতো কোনো ওষুধেও তুই লাগিয়েও তুই কাজ করাতে পারবি না। এবার তোকে বলি যে তোর বর কি এমন জিনিস দেখে নিয়েছিল রে যার জন্য আজ থেকে নয়, বিগত 6 মাস ধরে তোদের দুজনের সাথে অশান্তি, কোনো হাজবেন্ডই পারবে না, কোনো হাজবেন্ডই মানবে না। আজকে তোর ভেড়াটা চুপচাপ রয়েছে এরই কারণে, যাতে তার ঘরের সম্মান না নষ্ট হয়। আজকে বন্ধুরা একটা কথা বলি, দেখবে ও যে বলছে বাইরের লোকের সাথে আমাকে শুইয়ে দাও, বসিয়ে দাও, যা খুশি তাই করে দাও, কেন রে? তুই তো ঘরের লোকের সাথেই এটা করেছিস, বাইরের লোকের তো দরকার পড়বে না, তা বাইরের লোককে এখানে কেন আনবো? আর দ্বিতীয়ত কথা, এখানে দেখবে কারোর যদি কোনো প্রিয় মানুষ থাকে, সেই মানুষটাকে নিয়ে যদি কেউ কোনো নোংরামি করে, সেটা কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ায় বলতে পারবো না, কারণ সেই নোংরা মানুষটা নোংরিত হবে। তো তার জন্য কিন্তু এর ঘরে যে ভেড়াটা সে কিছু বলতে পারছে না, বুঝতে পারলে? এ কিছু না বলতে পারছে, না কিছু সইতে পারছে, না কিছু ঢোক গিলতে পারছে। আজকে তোমরা বলো তো, এই যে এতদিন ধরে ও ভিডিও করছে, ওর সমস্ত কিছু এই ভেড়াটা মেনে নিয়েছে, কিন্তু আজকে কেন পাচ্ছে না? কারণ ভেড়াটা বুঝেছে এবং ভেড়াটা নিজের চোখে হ্যাঁ মানে অবিশ্বাস করতে পারছে না যেটা প্রথমে আমি রিভিল করেছিলাম সেটা যে সত্যি হয়ে যাবে, এবং এমন কিছু ভেড়াটা চোখে পড়ে গেছে যে ভেড়াটা এখন আর কিছু বলতে পারছে না। এই ভেড়াটা এখন এর মুখ দেখে না। এবং তোমাদেরকে এটাও জানিয়ে রাখি, এই ভেড়াটা কিন্তু ডাইরেক্ট এসে ওপরে চলে যায়, ওপরে খাওয়া দাওয়া সমস্ত কিছু কিন্তু ওপরে করে। এবং এই ভেড়াটা কিন্তু এর সাথে কোনো আর সম্পর্ক নেই। আজকে এ ঘর ছাড়ার একটা শুধুমাত্র সুযোগ রাস্তা খুঁজছিল, যেটা কিন্তু ও খুঁজে পেয়ে গেছে। এবং তোমাদের বলি, ও বারবার করে বলছে না যে এই যে বাচ্চা সংক্রান্ত কথা, বাচ্চা সংক্রান্ত কথা, হ্যাঁ দেখিস বাইরে গিয়ে এমন কোনো কীর্তি করিস না, বুঝতে পারছিস? সামালকে নিস, প্রোটেকশন নিস, এটা তোকে এইটুকুনি একটা সাজেশন দিলাম। আজকে আমরা আমাদের ঘৃণা বোধ হয় যে আমরা মানে সম্পর্ক, এই সম্পর্কগুলো কীভাবে আমরা নষ্ট করি, তাই না? আজকে ও যে প্রতিনিয়ত কণিকা নোংরাভাবে নোংরাভাবে অ্যাটাক করতো, আজকে ও নিজের লাইফেই সেগুলো করে। তার জন্যই ও আজকে আমার লাইফে যদি আমি না করি, আমি কিন্তু অন্যকে বলতে পারবো না। আজকে ওর লাইফে ওগুলো করতো বলে কিন্তু অন্যকে এইভাবে নোংরা থেকে নোংরাতরভাবে ও অ্যাটাক করতো। আর আজকে ও আজকে সবার কাছে ক্ষমা চাইছে এবং controversy ক্রিয়েটারদের কাছে বলছে তোমরা পারলে আমার মানে আমার বাড়ির লোকদের নিয়ে আমাকে মিলিও না, তাই না কি রে? তাই কেমন লাগছে? কারণ কি বলতো, আজকে আমি সত্যি কথাগুলো বলছি বলে না তোর একেবারে মেন পয়েন্টে গিয়ে লাগছে, মেন পয়েন্টে গিয়ে লাগছে, বুঝতে পারলি কি না? এইভাবেই লাগাবো। আর জানিস যে tandra কোনো মিথ্যে কথা বলে না, বা tandra কোনো ক্লু না পেলে বা কোনো তথ্য নিচে থেকে না পেলে বলে না, বুঝতে পারলি কি না? তো এবার শুনে রাখ, তুই আজকে বলছিস যে তুই controversy আর করবি না, তুই এই controversy তে মানে আজ নাকি তুই মৃত, দেখবো পরবর্তীকালে দেখবো তোর মতন মেয়ে controversy তে মৃত। কালকেই আবার তুই গুটগুট করতে করতে আসবি যে আমার দর্শকদের জন্য আমি এলাম, আমার দর্শকরা আমায় এত ভালোবাসা দিয়েছে, এত ভালোবাসা দিয়েছে, ভালোবাসা নামে জুতার বাড়ি দিয়েছে, বুঝতে পারছিস? জুতার বাড়ি দিয়েছে। তোর মতন মেয়ে ছেলে আবার controversy ছাড়বে? কিন্তু তুই যদি সত্যিকার মানে কি বলবো মেয়ে ছেলে হয়ে থাকিস না, তোর মধ্যে যদি কোনো লজ্জা বোধ থাকে তাহলে তুই আর আসবি না, আর নাহলে চুনকালি মেখে এসে বসিস, বুঝতে পারছিস? না হলে মুখ দিয়ে না পিছন দিক দিয়ে বলিস, সেটা একবার ভেবে দেখিস। কারণ তোর মতন মেয়ে ছেলে না, কোনো দিক দিয়েই কোনো দিনও ভালো হবে না, কোনো দিনও তুই ভালো হতে পারবি না। আজকে আজকে তুই একটা মেয়েকে তুই ফাঁসাচ্ছিস, আজকে তুই তোর এই মিথ্যে ঢাকার জন্য তুই একে ওকে তাকে সাহায্য নিচ্ছিস, আর সোশ্যাল মিডিয়ায় তারা বাজে হচ্ছে। কারণ তুই ভালো করেই জানিস যে তুই কি কি করছিস, কি কি জিনিসগুলো তুই করছিস, তুই ভালো করেই জানিস। আজকে একে ওকে তাকে তোর ধরার প্রয়োজন মনে হচ্ছে, কারণ তুই যদি সত্যিই বলিস, কারণ তুই এর আগেও বলেছিস যে তোকে যেই টাকার পরিমাণের কথা মানুষ বলেছে, তুই টাকার হিসাব দে, তুই তাকে বলেছিস আমি সেইভাবে দেবো না, আমি যেগুলো বলছি সত্যি বলছি, যার জানার দরকার হবে আমার বাড়িতে এসে জানুক। তাহলে এইটাও তুই কেন বলছিস না যার জানার দরকার হবে আমার বাড়িতে এসে জানুক, আমি বলবো না? তাহলে তোর এর ওর তার সাহায্য নিতে হচ্ছে কেন? এর ওর তার কল রেকর্ডিং দিতে হচ্ছে কেন? তুই তো সত্যি বল যুধিষ্ঠির রে, তার তো কারোর কল রেকর্ডিং দেওয়ার দরকার পড়তো না। হ্যাঁ, আজকে পড়ছে, পড়বে, আরো অনেক কিছু পড়বে, এই তো শুরুয়াত, এই তো শুরুয়াত। এখন তুই যাবি, তোর দশাও ঠিক ওই টিনার মতন হবে, দেখে নিস, তোর দশাও ঠিক টিনার মতন হবে। কারণ তুই টিনা তো তাও অন্য ছেলেদেরকে নিয়ে বাইরে, তুই যে বলি না বাইরের ছেলেদেরকে নিয়ে আমাকে জড়াও, বাইরের কাউকে নিয়ে আমাকে জড়াও, কিন্তু তুই এতটাই নোংরা, তুই এতটাই নোংরা, তোর থেকে মনে হয় গাটারের নোংরাটাও মনে হয় তোকে দেখলে ঘৃণা পাবে, বুঝতে পারছিস? কারণ তুই এতটাই নোংরা কাজ করছিস, এবং এর পরিণতি, বলে না যে অতি লোভে তাঁতি নষ্ট, অতিবার বেরো না ঝড়ে পড়ে যাবে, অ্যাকচুয়ালি তুই হচ্ছে সেটা। তোর আজকে এই পরিণতি এমন জায়গায় গিয়ে ঠেকেছে না, যেটা তুই নিজেও বুঝতে পারছিস, নিজেও বুঝতে পারছিস যে তোর পরবর্তীকালে তুই আরো কতটা নিচে নামতে চলেছিস। তার জন্য তোর আজকে দরকার পড়ছে কেন্দ্রে কেটে ভিডিও করার। এবং তুই আমার ভিডিও ভালো মতন করে দেখেছিস, দেখে তুই আর সহ্য করতে পারছিস না। এবং তুই জানিস যে আমি তো আরও, হ্যাঁ আরও আনবো, সামনে বাইরে আমি আরও আনবো, শুধুমাত্র ওয়েট অ্যান্ড ওয়াচ, শুধুমাত্র ওয়েট অ্যান্ড ওয়াচ। তোর জন্য আর কি কি উপহার রয়েছে সেগুলো তুই শুধুমাত্র মানে ওয়েট কর। তোর সাথে তোর জন্য থালা ভরে সুন্দর জিনিস আমি তোর কাছে পেশ করব। হ্যাঁ, সুন্দর জিনিস পেশ করব। আজকে তোর মানে তোর এত কষ্ট হয়েছে, মানুষ তোকে বলছে বলে তোর কম্বলটাকে ক্যান্সেল করতে হয়েছে। তুই কম্বল নাকি বানাতে দিয়েছিলি, তারপর আবার ফোন করে আবার ক্যান্সেল করেছিস কেন রে? তুই তো সত্যবাদী যুধিষ্ঠির, তুই তো যা বলিস সত্য বলিস, সত্য ছাড়া মিথ্যে কিছুই বলিস না, তাই তোর আবার ক্যান্সেল করতে হচ্ছে কেন? হ্যাঁ, নিতে পারছিস না পাবলিকের জিনিস, আর নিতে পারছিস না, তাই না? কারণ কি বলতো, পাবলিক তোর এই নোংরা মুখোশটাকে দেখে ফেলেছে। আর তোমাদের সবাইকে বলবো বন্ধুরা, যে এই যে তোমরা সবাই বলছো না ও নাটক করছে, ও নাটক করছে, আমি এখনো বলছি, পরবর্তীকালেও বলবো যে ও কোনো নাটক করছে না। ওর বাড়ি থেকে ওর নোংরামির, ওর নোংরামির ভালো করে তোমরা শুনে রাখো, ও নোংরামির এমন কিছু জিনিস দেখে নিয়েছে যার জন্য কিন্তু ও চুপ রয়েছে, যার জন্য ওকে আজকে বাড়ি ছাড়তে হচ্ছে। হ্যাঁ, এবং সেটা ও সুযোগ বুঝেই করছে। ও যে এতদিন লোকের কাছ থেকে টাকা মেরেছে, মেরে এমনি এমনি রাখেনি। ও এতদিন এই যে মানুষকে নিংড়ে চিপড়ে হ্যাঁ ভিডিও করেছে, এমনি এমনি জমায়নি। ও নিজের আখেরটাকে গুছিয়ে নিয়ে তবেই বাড়ি ও ছাড়ছে, তবেই ও বাড়িটা ছাড়ছে, এটাও তোমরা মাথায় রেখো। এবং ওর এখন অনেক রাসলীলা তোমরা দেখতে পারবে ওই বিছানায়, ওই বিছানা অনেক রাসলীলা হবে। আর একটা কথা মাথায় রাখিস, চোর যখন চুরি করে কিছু না কিছু ক্লু রাখে। তুই যেরকম তোর দূরবীক্ষণ যন্ত্র দিয়ে হ্যাঁ তোর মানে সোনা, তারপরে কণিকা, তারপরে কণিকার শাশুড়ি মা, হ্যাঁ তারপরে উজ্জ্বল, সবার যেরকম দূরবীক্ষণ যন্ত্র দিয়ে সব কিছু দেখতে, এবং এই যে টিনার ব্যাপারটা তো যখন দূরবীক্ষণ যন্ত্র দিয়ে সব কিছু দেখতে, এরা মাথায় রাখিস যে তোর জিনিসগুলো মানুষের দূরবীক্ষণ যন্ত্র দিয়ে দেখবে, বুঝতে পারছিস? তাই ওই রাসলীলা করার পর না আগে সবকিছু সাফ সুতরা করে ঘরটাকে মানে মানে কি বলতো স্প্রে দিয়ে, অর্থাৎ রুম ফ্রেশনার দিয়ে কিন্তু ফ্রেশ করে নিস, বুঝতে পারলি? না হলে কিন্তু গন্ধ ছড়াবে, না হলে গন্ধ ছড়াবে। আজকে বললাম না, তুই মানুষকে ঠিক এইভাবেই দিতি, এইভাবেই দিতি, আজকে তোর কাছে সেগুলো ফেরত যাচ্ছে। তুই নিতে পারবি না, তুই আমার ভিডিও অন্তত নিতে পারবি না। এবং তুই তিরিং বিরিং করে নাচবি, বুঝতে পারলি? তুই তিরিং বিরিং করে নাচবি, তোর কোনো জায়গায় যাওয়ার পথ থাকবে না রে, কোনো জায়গায় যাওয়ার পথ থাকবে না। তুই এখন রয়েছিস, শুধুমাত্র এখন যাবি, হ্যাঁ কখন? তুই এখন তো সুবিধাই হয়েছে, কলকাতায় আছে, এমন কোনো দূরে নেই, হোটেল ম্যানেজমেন্ট করছে না, কোনো দূরে নেই, কাছাকাছি আছে, বুঝতে পারলি কি না?
তুই শুধুমাত্র এভাবে ডাকবি, বাবান বাবান আয় আয়, আর দেখিস সুরসুর করে চলে আসবে। তোর ভেড়াটাকে আমি একটা সাজেশন দিয়ে রাখবো যে যদি ভালো চাও না তাহলে একটুখানি বাড়িতে জানিও, কারণ তুমি জানাতে পারছো না, কারণ তোমার মানে তুমি ভালো করে বুঝতে পারছো এটা বাড়িতে জানাজানি হলে বাড়িতে অশান্তির চূড়ান্ত হবে এবং কি থেকে কি হবে সেটা বুঝতে পারছো না। তাও বলবো নিজেদের সেফটির জন্য একটুখানি ভেবে চিন্তে কাজগুলো করো। একটা সাধারণ একটা ছেলেকে ফাঁসাচ্ছে কিভাবে, কিভাবে ফাঁসাচ্ছে বুঝতে পারছো? ঠিক আছে, এইবার অন্তত হাতের মুঠোয় কিছু নাও। অনেক তো হলো, অনেক তো বইয়ের আঁচলের নিচে ছিলে, এইবার যখন নাকি রাশটা ধরেছ সেইভাবেই ধরো, না হলে আরো অনেক কিছু বাকি রয়ে যাবে, আরো অনেক কিছু মানে হাতের বাইরে চলে যাবে, যেগুলো আর তখন পরে সামলাতে পারবে না, তখন আর সামলাতে পারবে না। তখন কেউ বলবে না মাস্টারের বাড়ির ছেলে এটা, তখন তোমাদের সম্মান নাও থাকলে থাকতে পারে, কিন্তু তোমার বাবার একটা সম্মান আছে। উনি একজন মাস্টার মশাই ছিলেন, ওনার ছাত্ররা ওনাকে কতটা পরিমাণে ভালোবাসতো সেটা একসময় কমেন্ট বক্সেই দেখা গেছে। তাই তোমার বাবা বেঁচে থাকতে এই এমন কিছু বিপদ হতে দিও না, তার জন্য আগে থেকেই সমস্ত কিছু রাশটা ধরে রাখো। বাড়ি থেকে যাচ্ছে মানে কত বড় বিপদ, ঘরে বিপদ তো সরাচ্ছ, কিন্তু বাইরে যে কত বড় বিপদ, নিজেদের এখনো কিন্তু বিপদ সরা মানে এখনো ঠিক হয়নি। আজকে তোমরা ভাবতে পারো যে আজকে যেই ছেলেটা নিজেদের বাড়ির এত বড় বিজনেস, এত বড় মুদির দোকান, যার দরকার পড়ে না বাইরে গিয়ে কাজ করার, তার মা বাধ্য হয়ে সেই ছেলেকে বাইরে পাঠিয়ে দিয়েছে, তার একটা মাত্র ছেলেকে। কার জন্য? একমাত্র এই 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 শুয়ের জন্য, একমাত্র। আজকে আবার যত দূরেই পাঠাক না কেন, আবার সেই এমন কিছু তার ভেড়াটা দেখে নিয়েছে যার জন্য আর শেষ রক্ষা সে হতে দিতে পারলো না। সে পরিষ্কার বলেছে তার ভেড়াটা তার হয় না, তার ভেড়াটা দিয়ে তার হয় না, তার সমস্ত কিছু একেবারে আছলা বাঁশের মতো লাগে। বুঝতে পারলে কি না? তাই 7-6 খাট কিনেছে সে গড়াগড়ি খাবে বলে, সে গড়াগড়ি করে সে ঘুমাবে বলে। বুঝতে পারলে গড়াগড়িটা কার সাথে খাবে? আর তুই এরকম হাত জোর করিস না, এটা তো সবে শুরু রে, কলির সন্ধ্যা, দেখতে থাক তোর জন্য আর কি কি অপেক্ষা করছে। বললাম না তোকে আমি রোজ দিন দেবো না, এমন এমন সময় এমন এমন দেবো যে তোর এমন এমন জয়েন্টে গিয়ে লাগবে না, তুই ধরে বসে পড়বি। তো চল, এই আমার দ্বিতীয় ভিডিও, তোকে একেবারে জয়েন্টে জয়েন্টে লাগানোর মতন ভিডিও। তো চলো বন্ধুরা, তোমরা যারা যারা দেখছো, যেই সমস্ত ভিউয়ার্সরা দেখছো, কারণ ওর ভিডিও বললাম না, ওর ভিডিওর ভিউয়ার্স আমার নেই, কারণ আমি একদম অন্যরকমের ভিডিও করি, কিন্তু যখন যখন দেখবো ওর তিরিং বিরিং তখনই তখনই আমি আসবো, ওকে নিয়ে সবসময় ভিডিও করবো না। কিন্তু যতজন দেখছো শুধুমাত্র ওকে বলো বাবান বাবান আয় আয়, শুধুমাত্র এইটুকুনি বলো, তাহলেই কেল্লা ফতে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।